Assalamualaikum, hi there. শীতের হালকা হালকা ঠান্ডায় কেমন কাটছে আপনাদের দিন? পিঠার রেসিপিগুলো কি আপনারা দেখছেন? না দেখে থাকলে অবশ্যই কিন্তু পিঠার রেসিপিগুলো দেখে নেবেন। দারুণ দারুণ কিছু পিঠার রেসিপি আমরা শেয়ার করেছি এবার। ভিউয়ার্স, আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ একটি ভর্তার রেসিপি, মৌ শিম ভর্তা। চলুন কিভাবে গরম গরম ভাতের সাথে এই ইয়াম্মি ভর্তাটা সহজেই তৈরি করা যায় দেখে নেই। আমি এখানে 4-5টা মৌসিম নিয়েছি, এবার এগুলোকে ধুয়ে নিয়েছি। এভাবে এগুলো কেটে এটার আঁশটা ফেলে দিতে হবে সেদ্ধ করার আগে। সো এভাবে আস্তে আস্তে একটা ছুরি দিয়ে এর যে আঁশটা থাকে সেটা কেটে এটাকে দুই ভাগ করে নেবেন। তারপর এগুলোকে আমি একটা পাতিলে গরম পানিতে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। পানিটা অবশ্যই হালকা গরম করে নেবেন আগে। এরপর ডুবো পানিতে এগুলো দিয়ে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে, মিডিয়াম টু লো আছে, এগুলো জাল দিয়ে নিতে হবে। দেখুন সবগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। চুলাটা অফ করে দিচ্ছি, পানিটা ঝরিয়ে নিব। এবার একটা ফ্রাই প্যানে আমি 1/4 কাপ চিংড়ি মাছ দিয়েছি, ফ্রোজেন চিংড়ি মাছ। এরপর এর মধ্যে দিলাম 3 টেবিল চামচ সরিষার তেল আর সাথে কাঁচামরিচ। কাঁচামরিচ নিজের ইচ্ছে অনুযায়ী দিবেন, যেমনটা ঝাল আপনি খেতে পছন্দ করেন তেমন। একটা রসুন কুচি অ্যাড করে নিলাম। এবার এগুলোকে আমি 2 মিনিটের মতন সতে করে নিব। মরিচটা অবশ্যই কেটে দিবেন, তা না হলে কিন্তু তেলের মধ্যে কাঁচামরিচটা পড়ার পর ফুটে গায়ে ছিটে উঠতে পারে। এর জন্য কেটে দিলে এটা আর ছিটে উঠবে না। 2 মিনিট ভালো করে এটাকে সতে করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে জাস্ট 30 সেকেন্ডের মতন হালকা একটু নেড়ে চুলাটা অফ করে এটা নামিয়ে ঠান্ডা করে নিব। এগুলোকে চাইলে আপনারা শিলপাটায় বেটেও ভর্তাটা তৈরি করতে পারেন অথবা ব্লেন্ডারে দিয়েও। সেদ্ধ করার পর যখন মৌসিমগুলো ঠান্ডা হয়ে যাবে তখন মৌসিমের এই ভেতরে যে একটা আঁশ থাকে এটাকে অবশ্যই ফেলে দিবেন। আর যেগুলো মৌসিম কচি থাকে সেগুলোকে আঁশটা ফালার প্রয়োজন হয় না, কারণ আঁশটা অত বেশি পুরো থাকে না। সাইডের আঁশগুলো আমি সিদ্ধ করার আগেই ফেলে দিয়েছি, ভেতরের আঁশটাও এখন এভাবে ফেলে নিলাম। সো ভিউয়ার্স, এখন একটা ব্লেন্ডারের জারে প্রথমে আমি চিংড়ি মাছ আর কাঁচামরিচ পেঁয়াজটা প্রথমে ব্লেন্ড করে নিব হাফ কাপ নারকেল কোড়ার সাথে। নারকেল কোড়াটা অপশনাল, এটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। প্রথমে আমি লবণ দেইনি, মৌসিমটা আলাদা ব্লেন্ড করেছি আর নারকেল চিংড়ি মাছটা একসাথে ব্লেন্ড করে তারপর লবণ দিয়ে এটাকে আমি একসাথে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে একসাথেও কিন্তু ব্লেন্ড করতে পারেন, তবে চিংড়ি মাছটা আলাদা ব্লেন্ড করলে ভালো মিহি হবে। সব শেষে এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতন সরিষার তেল দিয়ে দিলাম আর এটাকে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে দারুণ এই ভর্তাটা অবশ্যই খাবেন। এতে যেমন পুষ্টিগুণ রয়েছে, তৈরি করাও একদমই সহজ, খুবই স্বাস্থ্যকর আর স্বল্প খরচেই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। সো যারা এখনও মৌসিম ভর্তা তৈরি করেননি অবশ্যই তৈরি করে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।